দিদি ভালো আছেন? <laughs> দিদিরা জুম থেকে আসতেছে, আসলে দিদিরা খুবই ভালো মানুষ। সো এভরিওয়ান, পাহাড়ে যারা বসবাস করে, আমি এতটা সুন্দরভাবে তারা বসবাস করে, তা কত আনন্দ এবং ফিলিংস নিয়ে। দেখুন পাহাড়ের একটা চূড়ায় তারা একটা ঘর করে বসবাস করতেছে। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে এটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমার সাথেই থাকুন এবং চলুন দেখা যাক ওদের বাড়িটা কত সুন্দর, দেখে আসি চলেন। রাস্তাটা ওরা নিজে বানাইছে খুবই সুন্দর করে। আসলে রাস্তাটা অনেক মানে একটু পাহাড়ের ঢালু তো, আস্তে আস্তে করে নামতে হবে। ওয়াও, বৃষ্টির সময় তো নামা অনেক কষ্টকর, বৃষ্টির সময়ের জন্য নামা খুবই রিস্কের একটা ব্যাপার। তো তারপরেও নামতেছি, আকাশে প্রচুর মেঘলা। আসলে পাহাড়ের ঢালুতে বসবাস করা এতটা যে একটা মজার ব্যাপার বা ফিলিংসের ব্যাপার তা বোঝাতে পারবো না। এখানে ঠান্ডা বাতাস, সবকিছু মিলে খুবই সুন্দর একটা মুহূর্তটা। এইভাবে তারা জীবনযাপন করতেছে, বসবাস করতেছে, এইভাবে লাইফটা স্টে করতেছে। বছরের পর বছর তারা বসবাস এভাবেই করতেছে। বাহ, দেখছেন এরা হচ্ছে আমের চাষ করতেছে, আম বাগানে চাষ করতেছে। খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই সুন্দর। ওয়াও, এই যে এখানে তারা জুম চাষ করতেছে, এটা এই চাষকে বলে হচ্ছে জুম চাষ। এই যে এটা করতেছে এটাকে বলে জুম চাষ। এটা আম গাছ লাগাইছে, এখানে কলা গাছে ছিল দেখতেছি, ওই যে কলাও আছে দেখতেছি। তো পাহাড়ের দেখুন, এটা কিন্তু চারদিকে পাহাড়, দেখুন এটা কিন্তু চারদিকেই পাহাড়, পাহাড়ের ঢালুতে তারা কিন্তু বসবাস করতেছে। খুবই সুন্দর একটা মুহূর্ত। ওয়াও, খুবই সুন্দর বাড়িটা। তারা মনে হয়, দাদা বাসায় কেউ আছে? দিদি বাসায় আছে কেউ? দিদি একটু পানি খাওয়া যাবে? দেখুন এটা বাড়ির পিছনের সাইড, এখান থেকে দিদিরা মাঠ থেকে আসতেছে জুম চাষ করে। দিদিরা কিন্তু জুম চাষ করে আসতেছে। দিদি ভালো আছেন? <laughs> দিদিরা জুম থেকে আসতেছে, আসলে দিদিরা খুবই ভালো মানুষ। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, দেখুন এটা হলো বাড়ির পিছন সাইড। সম্ভবত তারা মনে হয় কেউ বাসায় নেই, সম্ভবত তারা মনে হয় বাসার বাইরে গেছে। তো এরা হচ্ছে এখানে যে পানির ট্যাঙ্কিরা, এরা যখন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, পানিটা সংরক্ষণ করে এরা এইভাবে রেখে দেয়। দেখতে পাচ্ছেন, দেখুন সব জায়গাতে কিন্তু পানিটা এইভাবে সংরক্ষণ করে রাখছে। এই যে পানি, এটা হচ্ছে এরা সারা বছর এই পানিটাই খাবে এরা। তো এরা বৃষ্টির সময় যখন বৃষ্টি পড়ে তখন পানিটা সংরক্ষণ করে রাখে আর রান্না বান্নার জন্য। আর এই যে এই সাইডে রান্না বান্না করে, এই যে এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন রান্না বান্না করে। বা তারা একটা খুবই ফ্রেশ লাইফ উদযাপন করে, তারা খুবই সুন্দর একটা লাইফ স্প্রেড করে। তো এভরিওয়ান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।